আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকে চশমা ব্যবহার করি, সেই চশমা হতে পারে তার পাওয়ার -1, 2, 5, -10, -15, -20 এরকম হতে পারে। তো এই যে অনেক বেশি আমরা চশমার পাওয়ার যারা ব্যবহার করি তাদের কি সমস্যা হতে পারে? যাদের অনেক বেশি পাওয়ার, বিশেষ করে -15 বা -20, -10, এই রোগীরা হঠাৎ করেই অনেক সময় আমাদের কাছে এসে বলেন, আমি তো রাত্রে ভালো মানুষ ঘুমিয়েছি, সকালে কিছুই দেখি না। অথবা কেউ বলে আমি তো সকালেও ভালো দেখতাম, দুপুরের পর থেকে কিছুই দেখি না। এটা কেন হয়? এই হাই মায়োপিক রোগীদের এই কমপ্লিকেশনটা হঠাৎ করেই হয়ে যায়। এটা হয় হচ্ছে যাদের অনেক বেশি পাওয়ার, এদের চোখের ভিতরে যে সবচেয়ে ভিতরের যে লেয়ারটা রেটিনা, এই রেটিনার চারদিকে ছিদ্র থাকে, কাটা থাকে, ছেঁড়া থাকে, বিভিন্ন ধরনের ডিজেনারেটিভ চেঞ্জ বলে সেগুলো থাকে। চোখের ভিতরে জেলি দ্বারা পরিপূর্ণ থাকে। এই জেলিটা ওই ছেঁড়া বা কাটা ওটার সাথে লাগানো থাকে। হঠাৎ করে কোনো সময় জেলিটা টান দেয়, টান দিলেই রেটিনা ছিঁড়ে যায়, যেটাকে বলে রেটিনাল ডিটাচমেন্ট। এই রেটিনাল ডিটাচমেন্ট হওয়ার কারণে অনেক রোগী আকস্মিকভাবে দৃষ্টি হারিয়ে ফেলেন। তারপর যখন আমরা দেখি তখন সে রেটিনাল ডিটাচমেন্ট সেটাকে আমরা আবার জোড়া লাগিয়ে দিই, যেটাকে বলে রেটিনাল ডিটাচমেন্ট সার্জারি। আমি একটা ছোট্ট ঘটনা বলবো। একবার একজন ডক্টর আমার চেম্বারে আসলেন। উনি বললেন যে আমি পিএইচডি করতে জাপানে যাব। তো আমি একজন ডক্টরকে দেখালাম, তো উনি আমার চোখ দেখে বললেন ভালোই আছে। কিন্তু আমি জাপানে যাওয়ার সাথে সাথেই হঠাৎ করে আমি এক চোখে দেখি না। তারপর আমি ডক্টরকে দেখালাম, তো ডক্টর আমাকে বলল তোমার রেটিনা ছিঁড়ে গেছে। তো আমার সেখানে রেটিনাল সার্জারি হলো, তারপর আমি সুস্থ হলাম, তারপর আমি সেখান থেকে পিএইচডি করে দেশে এসেছি। তো আমাকে ওখানকার ডক্টর বলে দিয়েছে যে তুমি দেখাবা রেটিনার ডক্টরদের। তো উনি আসলে আগে রেটিনার ডক্টরকে দেখিয়েছিলেন না, এমনি একজন ডক্টরকে দেখিয়েছিলেন যিনি উনিকে চশমা টশমা দিয়ে দিয়েছেন, কিন্তু রেটিনাটা এত ভালোভাবে উনি চেক করতে পারেন নাই। এই জন্য আমি যারা অনেক পাওয়ারের চশমা পরেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই আপনার নিকটস্থ কোনো একজন রেটিনার ডক্টরকে দিয়ে আপনার রেটিনাটা চেক করে নেবেন যে রেটিনাতে কোনো ছেঁড়া আছে কিনা, কোনো ডিজেনারেটিভ চেঞ্জ আছে কিনা। সবচেয়ে মারাত্মক হচ্ছে ল্যাটিস ডিজেনারেশন নামে এক ধরনের ডিজেনারেশন থাকে। ওই ল্যাটিসের সাথে চোখের ভিতরে জেলি ভিট্রিয়াস লেগে যায়, কোনো এক সময় ভিট্রিয়াস টান দিলেই ওখান দিয়ে রেটিনা ছিঁড়ে যায়। অনেক আমাদেরও খারাপ লাগে, 18 বছর, 20 বছর, 25 বছর বয়সে অনেক ছেলে মেয়ে আমাদের কাছে আসে রেটিনা ডিটাচমেন্ট নিয়ে। যখন দেখি যে সে 5 বছর 10 বছর ধরে চশমা ব্যবহার করে, কিন্তু শুধুমাত্র সে জানে না যে আমার রেটিনাটা একটু চেক করা উচিত ছিল, কেউ তাকে বলে নাই, হয়তো কেউ বলে নাই। তো যাই হোক, আবার আমাদের মতো হসপিটালে যে ডক্টর সাহেবরা বসেন তারা কিন্তু একটু হাই পাওয়ার হলেই রেটিনা ডক্টরদের কাছে রেফার করে দেন যে যাও তুমি রেটিনা চেক করে আসো। আর এই জন্য আমার এই ভিডিও করা যে যারা শুনবেন, যদি কারো অনেক বেশি পাওয়ার থাকে, এমনকি -1 পাওয়ারও থাকে, -2ও থাকে, 3ও থাকে, অবশ্যই আপনি একজন রেটিনা ডক্টরকে দিয়ে চোখ চেক করবেন এবং ডক্টরকে বলবেন যে কাইন্ডলি আপনি একটু আমার রেটিনা চেক করে দেন। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ।